আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব হারানো জিনিস ফিরে পাওয়ার দুইটি আমল। আমল নাম্বার 1, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দোয়াটি 101 বার পড়িলে ইনশাআল্লাহ গোপন করা বা হারানো জিনিস পাওয়া যাইবে। এবং আমল 2, আল্লাহুম্মা ইয়া জামিয়াহ নাসি লি ইয়াউমিল লা রাইবাহ ফিহি ইজমাহ আলাইয়াহ দালাতি। হারানো দ্রব্য পাওয়ার জন্য এই দোয়া পড়িতে থাকিলে হারানো দ্রব্যের সন্ধান পাওয়া যাইবে ইনশাআল্লাহ। এই দুইটি আমল পরীক্ষিত, আপনারা সবাই হারানো জিনিস পাওয়ার জন্য, ফিরে পাওয়ার জন্য এই আমলগুলো করবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলার রহমতে আপনাদের উদ্দেশ্য সফল হবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।